সরকারের আমলে সৃষ্ট ঠেঙারি নব্য মুখোশ বাহিনী ও মগ পার্টি ভেঙে দিতে হবে এবং তাদের মধ্যে যারা খুন, গুম, অপহরণ ও সন্ত্রাসের সাথে জড়িত তাদের গ্রেপ্তারপূর্বক শাস্তি দিতে হবে। 4, স্বনির্ভর গণহত্যা ও পানছড়িতে যুবনেতা হত্যা সহ ফ্যাসিস্ট হাসিনার আমলে পার্বত্য চট্টগ্রামে সংঘটিত সকল হত্যাকাণ্ড ও মানবাধিকার লঙ্ঘনের বিচারের জন্য বিশেষ ট্রাইব্যুনাল গঠন করতে হবে এবং তদন্ত ও বিচার প্রক্রিয়ায় জাতিসংঘকে যুক্ত করতে হবে। 5, অবিলম্বে নির্দলীয় সৎ ও যোগ্য ব্যক্তিদের নিয়োগ দিয়ে তিন পার্বত্য জেলা পরিষদ ও পার্বত্য আঞ্চলিক পরিষদ গঠন করতে হবে। 6, অবিলম্বে বান্দরবানে চলমান কেএনএস বিরোধী অভিযানের নামে বম জনগোষ্ঠীকে নিশানা করে জাতি নিধন অভিযান বন্ধ করতে হবে এবং শিশু ও নারীসহ আটককৃত বমদের মুক্তি দিতে হবে। 7, খাগড়াছড়ি রামগড়ে গৃহবধূকে ধর্ষণকারীদের গ্রেপ্তার এবং রাঙামাটি ও বান্দরবানে ধর্ষণ প্রচেষ্টার সাথে জড়িতদের শাস্তি দিতে হবে। 8, পার্বত্য চট্টগ্রামে গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টির জন্য অপারেশন উত্তরণ বাতিলপূর্বক সেনা শাসন প্রত্যাহার ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের 11 দফা নির্দেশনা বাতিল করতে হবে এবং পার্বত্য চট্টগ্রামের সমস্যার রাজনৈতিক সমাধানের লক্ষ্যে সুনির্দিষ্ট পদক্ষেপ গ্রহণ করতে হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ।